একটা পেন ড্রাইভ আর সঙ্গে পাঁচটা লোকসভার, এই যে একদম সব
লাইভ লাইভ তথ্য নিয়ে তথ্য নিয়ে তেরো লক্ষ।
তেরো লক্ষ পঁচিশ হাজার ডবল এন্ট্রি। তৃণমূল মারে এগুলো, এই ভোটগুলো। মমতাকে দেখছেন না, কাঁদছে, চিৎকার করছে, পায়ে কাটা উঠেছে, কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে election commission গডকে। তাই তৃণমূলের সাপরা রাস্তা থেকে বেরিয়ে পশ্চিমবঙ্গের পেন ড্রাইভ নিয়ে এসেছি তেরো লক্ষ পঁচিশ হাজার ডবল ট্রিপল এন্ট্রি আর পাঁচটা পাঁচটা লোকসভা, কারণ বাকি তো ধরতে পারবো না, তা তো বড় বাজার থেকে লোক ডাকতে হবে। মূলত লেখার বাইরে এটা আমাদের মিডিয়া গ্রুপে আমরা দেব, আপনারা কালেক্ট করে নেবেন পয়েন্ট ওয়াইজ। দুটো পয়েন্ট আমরা এই লেখার বাইরে আগে আপনাদের বলে দিই। যখন বিএলওর তালিকা আমরা ছিয়াত্তর হাজার তালিকা পেয়েছিলাম, আমরা পাঁচ হাজার সাতশো বিএল এর সম্পর্ক বিএলও সম্পর্কে অভিযোগ করেছিলাম, কোনো ব্যক্তিগত অভিযোগ নয়। ওয়ান পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফোর পর্যন্ত বিএলও নিয়োগের ক্ষেত্রে ইসিআই যে গাইডলাইন তার ভাইলেশন নিয়ে আমাদের বক্তব্য ছিল তথ্যসহ, আর রাজনৈতিক আনুগত্য, রাজনৈতিক পরিচয় আমরা কিছু ক্ষেত্রে দিয়েছিলাম। আমরা এখনো পর্যন্ত তার কমপ্লায়েন্স পাইনি কেস টু কেস। এই ব্যাপারে আমাদের অভিযোগ ছিল। মাননীয় সিও এবং ওনার যে জয়েন্ট সিও ছিলেন তারা আমাদেরকে বললেন যে চার হাজার পাঁচ হাজার সাতশোর মধ্যে তারা সেভেন্টি পার্সেন্ট রিপোর্ট আনিয়েছেন। সে রিপোর্ট সত্যি কি মিথ্যা এখনো ওনারা অ্যাসেস করতে পারেননি। মাত্র তিনশো ক্ষেত্রে বিএলও বদল করা হয়েছে, আর সত্তর শতাংশ ক্ষেত্রে বলা হয়েছে যে ইসিআই গাইডলাইন মেনেই ইআরওরা বা এইআরওরা বিএলও অ্যাপয়েন্ট করেছেন। সেক্ষেত্রে আমাদের অভিযোগ যথাযথ নয়। আমরা ওই পিসমিল তর্কে যাইনি, আমরা বলেছি কেস টু কেস আপনি লিখিতভাবে আমাদের দিতে বাধ্য। ষোলো তারিখের মধ্যে দিলে আমরা উনিশ কুড়ি তারিখের মধ্যে ফিডব্যাক দেব। সিও অ্যাসিওর করেছেন তিনি এটা দেবেন আমাদের, এবং যে ইআরও বা এইআরওরা মিথ্যা রিপোর্ট দিয়েছেন তাদের বিরুদ্ধে আমরা যদি প্রমাণ করে দিতে পারি যে তাদের রিপোর্ট মিথ্যা, অ্যাকশন নেবে। তাই ইআরও এবং এইআরওদের ইনক্লুডিং ডিইও, ডিএম, আইপ্যাকের আলাদা অ্যাপসের মধ্যে ঢুকে বসে আছেন যারা, তাদেরকে আবারও সতর্ক করছি, তৃণমূল কংগ্রেস বা আইপ্যাক বা এই মুখ্যমন্ত্রী আপনাদের বাঁচাতে পারবে না অবৈধ কাজ করলে। দ্বিতীয়, আমরা আমাদের বিজেপির যে এসআইআর সংক্রান্ত কন্ট্রোল রুম বা মনিটরিং রুম করা হয়েছে, সেখান থেকে আমরা মোট পঁয়ষট্টিটা অভিযোগ করেছি, যার অনেকগুলোই আপনারা ক্যামেরাতে দেখিয়েছেন। কোথাও দেখা গেছে বিএলও বাড়ি বাড়ি যাননি, ক্লাবে বসে, পার্টি অফিসে বসে, কাউন্সিলরের সঙ্গে বসে ফর্ম বিতরণ ফিল আপ করছেন। কোথাও দেখা গেছে বিজেপির বিএলও টু কে কার্ড ইস্যু হয়েছে, তাকে বাদ দিয়ে ঘুরছেন, তিনি ইনফর্ম নন, জানেন না কোথা থেকে শুরু হয়েছে, কোথায় আজকে আছে। তৃতীয় হচ্ছে বিজেপির বিএলও টু তাদেরকে মারা হয়েছে। গোটা রাজ্যে গতকালের যে রিপোর্ট, তাতে ভারতীয় জনতা পার্টি প্রায় পঞ্চাশ হাজার বিএল এর কাগজপত্র জমা দিয়েছে, বিয়াল্লিশ হাজার I card পেয়েছে, তৃণমূল কংগ্রেস তেতাল্লিশ হাজার I card পেয়েছে, সিপিআইএম প্রায় তিরিশ হাজারের কাছাকাছি এবং কংগ্রেস ন হাজারের কাছাকাছি বিএলএ টু দিয়েছে। এই অভিযোগে বলেছি, কোচবিহারে প্রবীণ বিজেপি কর্মীকে জুতোর মালা পরানো হয়েছে। আপনারা টিভিতে দেখিয়েছেন, আমাদের অভিযোগের ভিত্তিতে বা উনার অভিযোগের ভিত্তিতে এফআইআর হয়েছে, বেলেবুল সেকশন দিয়ে তিনজন অভিযুক্ত আইওয়াস দেওয়ার জন্য একজনকে থানায় ডেকে আবার বন্ডে ছেড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে পুলিশের যা অ্যাটিটিউড, লাইক তৃণমূল ক্যাডার এবং ট্যাক্স পেয়ারদের মানি নয়, তৃণমূল তাদের বেতন দেয়, এই যে অ্যাটিটিউড আমরা প্রত্যেকদিন দেখতে পাচ্ছি, সেই অ্যাটিটিউড কিন্তু এক্ষেত্রে আমরা দেখছি। এই সিক্সটি ফাইভ ইনসিডেন্টের কমপ্লায়েন্স এবং অ্যাকশন টেকেন রিপোর্ট bjp চায়। এবারে ফাইনালি আসি আমাদের যে পয়েন্টগুলো ছিল। ফার্স্ট পয়েন্ট ছিল ডবল ট্রিপল এন্ট্রি, তেরো লক্ষ পঁচিশ হাজারের পেন ড্রাইভ আর পাঁচটি লোকসভার হার্ড কপি, প্রিন্ট কপি। আমরা আজকে তিনজন উইথ সাম our assistant আমরা ওটা উনার টেবিল করেছি, উনি অ্যাকসেপ্ট করেছেন। উনি আমাদের সামনে উনার অফিসকে ইনস্ট্রাকশন দিয়েছেন দুশো চুরানব্বইটা কেন্দ্রেই আমাদের অভিযোগটাকে আলাদা করে সেটাকে তিনি তদন্ত করবেন ইত্যাদি করবেন। এবং আমাদের অন্যান্য যে পয়েন্টের মধ্যে ভ্যালিড পয়েন্ট ছিল যে নিচের তলায় বিএলওরা তৃণমূলের সঙ্গে যুক্তি করে, যেমন ফলতা বিধানসভা এগারো হাজার আটশো ছিয়ানব্বই জন মৃত ভোটার আছে, ভাইপোর জাহাঙ্গীর বাবু বলেছে সব নাম রেখে দিতে হবে। জাহাঙ্গীর বাবু আপনিও রাখতে পারবেন না, আইপ্যাকও রাখতে পারবেন না। election commission ইতিমধ্যে যে নির্দেশিকা দিয়েছেন জেলা শাসক এবং বিএলওদের, তাতে সমব্যথী প্রক্ষেপ করেছেন ভারবেলি, আমরা কার্যক্ষেত্রে দেখতে চাই। সেটা হচ্ছে old age widow, S C S T নানা ধরনের পেনশনের ক্ষেত্রে যারা ডিউ টু ডেথ রিজন যাদেরকে এই ভাতা বন্ধ করে দেওয়া হয়েছে, সেই ডকুমেন্ট ইলেকশন কমিশনকে কালেক্ট করতে হবে থ্রু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এবং কার কাছ থেকে করবেন আমাদের সাবজেক্ট নয় ওনাদের। এবং এটাও সাতই ডিসেম্বরের পরে যখন সফটওয়্যারে প্রত্যেকটা ফর্মকে যাচাই বাছাই করবে, এখন ম্যানুয়ালি খুব একটা কিছু হবে না। election commission দিল্লি থেকে যে অ্যাপ বা যে ব্যবস্থা নিয়েছে তাতেই জল আর দুধ অনেকটাই আশি ভাগ আলাদা হয়ে যাবে। অতএব জাহাঙ্গীর বাবু এগারো হাজার আটশো ছিয়ানব্বই নাম লিখিয়ে আনলেও নিজের নাম, বাবার নাম, মৃতকে বাঁচিয়ে রাখা, এগুলো দিয়ে সফটওয়্যারে দিলে সফটওয়্যার কিন্তু বাউন্স করবে, নেবে না। অতএব ন্যাচারালি আমরা বিলো এইটিন, তাহলে ছেচল্লিশ লাখের মধ্যে দু লাখ পঁচিশ হাজার তিরিশ হাজার মাইনর, তিন লাখ ছেড়ে দেন approx. Forty three lakh death detect and found from the Aadhaar authority. এই কাজটা তারা করেছেন, we are happy যে এসআইআর যে কারণে election commission অফ ইন্ডিয়া দিচ্ছেন তার গতিটা আমরা প্রথম থেকে বলছিলাম এটা বিহার নয়, এখানে নীতিশ কুমারের মতো মুখ্যমন্ত্রী নেই, তিনি সংবিধান মানেন। এখানে যে মুখ্যমন্ত্রী আছেন তিনি সংবিধান মানেন না। ফিফটি পার্সেন্ট অ্যাচিভ হবে, এখন মনে হচ্ছে যে এইটটি পার্সেন্ট অ্যাচিভ এসে আরে হবে, তারা যে ব্যবস্থাগুলো করেছে। আমরা বার্থ রেজিস্টার নিয়ে আগের দিনও বলেছিলাম, আজকেও বলেছি। কলকাতা কর্পোরেশন আমার চিঠির উত্তরও দেয়নি, আরটিআই উত্তর দিতে তিরিশ দিন লাগে, সাত দিন হয়েছে।
ওখানে যে কমিশনার সুমিত গুপ্তাকে আনা হয়েছে, এটা সর্বত্র করা হয়েছে। আমি এক্সাম্পল কলকাতাতে দিচ্ছি। দু হাজার সাত সালের বার্থ সার্টিফিকেট আইপ্যাকের কথায় রিসেন্ট দিয়েছে সুমিত গুপ্তা। আমরা বার্থ সার্টিফিকেটের ব্যাপারেও ওনাদের বলেছি, ওনারা এ ব্যাপারে আমাদের আজকে যে রিটিন অভিযোগ এটা নিয়ে ইসিআইতে পাঠাচ্ছেন আরো প্রিভেন্টিং মেজার নেওয়ার জন্য। আমাদের আর কয়েকটি পয়েন্টের মধ্যে আমি আর পয়েন্ট বেসিস বলছি না, একটা ইম্পর্টেন্ট পয়েন্ট ছিল যে বয়স চল্লিশের উপরে, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই, কিন্তু চারটি সন্তান, ছেলে মেয়েরা ভোট দিয়েছে। এক্ষেত্রে election commission যে আধুনিক ব্যবস্থা তারা করেছেন, আমাদের দেখিয়েছেন, তাতে এক্ষেত্রেও যারা জল মিশিয়ে ভোটার লিস্টে থাকতে চাইছে না তাদেরও কপালে দুঃখ আছে।